নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি রান্না করব আম আর মুসুরি ডাল দিয়ে টক ডাল রান্না। এই অস্বস্তিকর গরমে স্বস্তি পাওয়ার জন্য এইভাবে টক ডাল রান্না করে দেখবেন কতটা ভালো লাগে খেতে। প্রথমে আমি সামান্য জল গরম করে নিয়েছি, এরপরে মুসুরি ডালগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। ডালটা ভালো করে সিদ্ধ করে নেব। ডালটা ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এবারে ফোড়ন দেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সরষে ফোড়ন। এখানে আপনারা জিরা বা পাঁচ ফোড়ন দেবেন না, এখানে সরষে ফোড়নটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আমি এর মধ্যে সরষে ফোড়নটা দিয়ে দিয়েছি। সরষে ফোড়নটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দেব ও দিচ্ছি তেজপাতা। চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি ও পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে ভালো করে তেলের সাথে ভেজে নেব। কাঁচা আম সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, এর জন্য ডালের সাথে আমগুলো সিদ্ধ করার দরকার নেই, এভাবে ভেজেই রান্না করবেন, এতে খেতে ভালো লাগবে। আমগুলো তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। আমগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন সিদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিচ্ছি।
আরও সামান্য একটু হলুদ দিলাম। খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এবারে কিছুক্ষণের জন্য এটাকে জাল দিয়ে ফুটিয়ে নেব। কিছুক্ষণের জন্য জাল দিয়ে ডালটা ফুটিয়ে নিয়েছি। আমার ডালটা রান্না হয়ে গেছে। আমি এখন একটা গামলাতে নামিয়ে নিচ্ছি। এই অস্বস্তিকর গরমে স্বস্তি পেতে এভাবে টক ডাল রান্না করে দেখবেন কতটা ভালো লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি পুরোটা দেখার জন্য ধন্যবাদ।